আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল। সকাল সকাল আমি আপনাদের জন্য কি নিয়ে আসলাম দেখেন তো আপু ভাইয়ারা, আপনারা কি এটা চিনতে পারছেন? এটা হচ্ছে একটা, আমাদের বাংলাদেশে এটাকে ডুমুর ফল নামে চিনে, আর ইতালিতে এটাকে ফিকো নামে ডাকে। এগুলো একদম গাছ পাকা, একদম টসটসা হয়ে আছে গাছে পেকে। ইতালিতে যখন সামার আসে তখন এই ফ্রুটসটা বেশি পাওয়া যায়। রাস্তার ধারে অনেক গাছের মধ্যে এরকম অনেক এরকম ডুমুর ফল ধরে থাকে, রাস্তার মধ্যে পড়ে থাকে। খুবই মজা, খুবই মিষ্টি, আমার কাছে অনেক ভালো লাগে। একদম আমাদের বাংলাদেশে তালের শাঁস খেতে যেমনটা, অনেকটা এরকমই, কিন্তু মিষ্টি, অনেক মিষ্টি। তো আমি খুবই পছন্দ করি এই ফ্রুটসটা। আমাকে এখানে আমার এক পরিচিত জন এই ফলগুলা দিয়ে গেছে, একদম গাছ থেকে পেড়ে দিয়ে গেছে, গাছ পাকা ফল, একদম ফরমালিন মুক্ত। এগুলো কিন্তু সুপার মার্কেটে পাওয়া যায়। সুপার মার্কেটেরগুলোও এতটা মজা লাগে না, যেগুলো গাছ থেকে পেড়ে একদম টসটসা গাছ পাকাগুলো নিয়ে আসে, ওগুলো অনেক মিষ্টি, খেতে খুবই মজা। তো আমি আপনাদের সাথেও শেয়ার করলাম। অনেকে এটাকে আবার তিন ফল নামেও চিনে। আমরা এখানে অনেক সময় সুপার মার্কেটে এগুলা পাই, শুকাই ওটা বিক্রি করে আর কি, শুকনা থাকে। আবার এরকম কাঁচাগুলোও বিক্রি করে, পাকা ফল, খুবই মজা।